আজকে আমি নিয়ে এসেছি আপনাদের অনেক পছন্দের একটা রেসিপি, চিচিঙ্গা দিয়ে চিংড়ি মাছ আলু। এটা মনে হয় পছন্দ করে না এমন মানুষ খুবই কম আছে। আমাদের বাংলাদেশের প্রায় মানুষই এই তরকারিটা খুবই পছন্দ করে। সিজনালি চিচিঙ্গা দিয়ে চিংড়ি মাছ আলু দিয়ে এই তরকারিটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন তাহলে দেখা যাক আমার আজকের রেসিপি। প্রথমে আমি একটা প্যান দিয়ে দিব চুলায়, দিয়ে দিলাম আমি পরিমাণ মতো তেল। এখন আমি দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একটু ভেজে নিব তেলের সাথে। এরপর আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে একটু পেঁয়াজের সাথে ভেজে নিব। তারপরে আমি এখানে দিয়ে দিব কিছু কাঁচামরিচ ফালি করে কেটে নিয়েছি। এই মরিচটাকেও একটু এক মিনিটের মতন সাথে ভেজে নিব। তারপর দিয়ে দিলাম আমি চিংড়ি মাছ। এগুলো হচ্ছে নদীর চিংড়ি মাছ। নদীর চিংড়ি মাছ আমার দেশে থেকে নিয়ে এসেছিলো, সেই চিংড়ি মাছটা দিয়ে আমি রান্না করছি আজকের তরকারিটা। এখন আমি দিয়ে দিলাম এখানে এক চা চামচের মতন আদা রসুন বাটা। যেহেতু চিংড়ি মাছ, এখানে আদা রসুন বাটা বেশি দিলে চিংড়ি মাছের ঘ্রাণটা থাকবে না। এখন আমি এখানে দিয়ে দিব একটু পানি। পানিটা দিব এই জন্য যে এখানে শুকনো মশলাগুলো দিব, যে মশলাগুলো যাতে না পড়ে যায়। এখন আমি এখানে দিয়ে দিলাম এক চামচ মরিচের গুঁড়া আর এক চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া। আমি এটাকে দিয়ে মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিব। হ্যাঁ, মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। তো মশলাটা আমার প্রায় কষানো শেষ হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব চিচিঙ্গা আলু। আমি এই চিচিঙ্গা আলু এভাবেই কেটে নিয়েছি। তো আমি এখন চিচিঙ্গা আলুগুলো মশলার সাথে অ্যাড করে দিচ্ছি। এরপর আমি একটা কাঠি দিয়ে চিচিঙ্গা আর মশলা একসাথে একটু মিশিয়ে দিব। মিশিয়ে নেওয়ার পরে আমি একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য একটু ঢেকে দিব, কোনো পানি দিব না। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। এবার একটা কাঠি দিয়ে নেড়ে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। এটা ঝোলের পানি, তো পরিমাণ মতো পানিটা অ্যাড করে দিয়ে আমি আবারও প্রায় দশ মিনিটের মতন ঢাকনা দিয়ে ঢেকে দিব। দশ মিনিট পরে আমি আবারও ঢাকনাটা তুলে নিলাম। দশ মিনিট পরে আমার তরকারিটা প্রায় এই পর্যায়ে চলে এসেছে। এখনও অনেকটা ঝোলের পানি রয়ে গেছে, তাই আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি প্রায় আরও আট দশ মিনিট তরকারিটা রান্না করে নিব। এখন প্রায় পানিটা, ঝোলের পানিটা টেনে এসেছে। এখন আমি এইখানে একটু চেক করে দেখব একটা আলু, হ্যাঁ হয়ে গেছে আমার তরকারিটা। এখন আমি দিয়ে দেবো ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচের মতন। এখন এই গুঁড়াটা আমি একটা কাঠি দিয়ে তরকারির সাথে মিশিয়ে দিব। খুব অল্প সময়ে এবং অল্প মশলায় হয়ে গেল আমার অসাধারণ একটা চিচিঙ্গা চিংড়ি মাছের তরকারি। তরকারিটা আমার হয়ে গেছে। এখন আমি একটা সার্ভিং বলে বেড়ে নিব।
কম মশলায় পাতলা ঝোল, ঝোলটা ঘনও না পাতলাও না, মিডিয়াম পর্যায়ে আছে। এত মজার একটা তরকারি, কি বলবো বন্ধুরা, মানে খেতে এত যে স্বাদ হয়েছে, আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন এই অসম্ভব মজার তরকারিটা। খেলে পরে মুখের থেকে স্বাদ লেগেই থাকবে, স্বাদ ফুরাবে না মুখের থেকে। বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। যখন আপনাদের ভালোবাসা পাই তখন আরও কাজ করতে অনেকটা ভালো লাগে, অনেক উৎসাহ পাই, উদ্দীপনা পাই। তখন মনে হয় আরও নতুন নতুন কাজ করে আপনাদের সামনে নিয়ে আসি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।